একেবারে এই যে একটা বাচ্চা চাইলেও স্টার্ট দিতে পারবে।
একটা নিস্টার ভাই
মেশিন একটা সুবিধা দিবে 15 রকম কাজের। আগের 18,000 ছিল, তারপরে 15,000 আসছে, আর এখন আসছে 13,000 টাকা।
13,000 টাকা।
15 রকম কাজের ভিতরে পানি তুলবে, নিড়ানি দিবে, ছোট ঘাস কাটবে, বড় ঘাস কাটবে, দুর্বা ঘাস কাটবে, আবার গাছের ডালপালাও কাটতে পারবে, নিড়ানি দিতে পারবে একটা মেশিনে।
বহুত 2 স্টক, 4 স্টক এবং 4 স্টক অনেকগুলো কোয়ালিটি আছে।
এই মেশিনের সাথে প্যাকেজ হচ্ছে তিনটা, 3 ব্লেডের, 4 ব্লেডের, 5 ব্লেডের, আর প্রাইসও 3 ধরনের হচ্ছে।
হ্যাঁ, 5 ব্লেডের। হ্যাঁ, এটা হচ্ছে 52 সিসি মেশিন, 2 স্ট্রোক ইঞ্জিন। এটা হচ্ছে খুব পাওয়ারফুল একটা ইঞ্জিন।
2 স্ট্রোকের
হচ্ছে 3 বছর সার্ভিস ফ্রি ওয়ারেন্টি থাকবে, ইঞ্জিনেরও কোনো চার্জ লাগবে না এবং 1 বছরের গ্যারান্টি থাকবে। 1 বছরের ইঞ্জিনের কোনো পার্টস নষ্ট হলে কোম্পানি সেটা আপনাকে সম্পূর্ণ ফ্রি রিপ্লেসমেন্ট দিবে। ইঞ্জিনের আপনার হচ্ছে liner, piston plug, carburettor, bulb, cylinder যা নষ্ট হবে কোম্পানি সেটা রিপ্লেস করে দিবে। বাজারে আসলে দেখবেন যে এরকম অনেক আঠা দিয়ে লাগে, এরকম অ্যালুমিনিয়াম প্লেট আঠা দিয়ে লাগে বলে এটা হচ্ছে অরিজিনাল।
আঠা, আর এটা কোনো আঠা নাই।
এটা কোনো আঠা না, এটা হচ্ছে ডাইরেক্ট।
এটা দেখে কি বুঝবে, এটা থাকলে কি হবে?
এটা হচ্ছে আসলে ম্যানুফ্যাকচার সময় দেওয়া, যেটা আমাদের বাঙালিদের পক্ষে করা সম্ভব না। মানে স্টকে যা পায় কমের ভিতরে তা ওনারা আনে, আনার পরে মেশিনগুলো সেল করার পরে যখন ডিস্টার্ব হয় এগুলো পার্টস আর কেউ দিতে পারে না। হ্যাঁ, আমাদের যে মডেলগুলো আমরা দেই এগুলো পার্টস ইনশাল্লাহ 100% আমাদের কাছে পাবেন। মাথা থেকে পা পর্যন্ত একটা নাট বল্টু যদি আপনাদের প্রয়োজন হয় আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। মাঠ পাম্পের মতো পানির ভিতর দিয়ে দিবেন, এখানে পাইপ লাগাই দিবেন, পানি উপর দিকে উঠতে থাকবে।
আচ্ছা আচ্ছা, সকল প্রকার মেশিনারিজ আইটেম আপনার এক জায়গায় মিলে যাবে।
জি, 600 টাকার জিনিস যদি আপনার মেশিনের সাথে না মিলে বা আপনার যেখান থেকে নিছেন সে যদি আপনাকে এটা মিলায় না দিতে পারে, আপনার পুরো মেশিনটা জিলা ফালায় দেওয়া ছাড়া কোনো গতি নেই।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে যে রেডি থাইল্যান্ড প্যাকেটের মালটা। আবারও বলে দিই, এটা সহকারে মোট 4টা ব্লেড থাকবে।
আচ্ছা আচ্ছা,
আপনি যে কোনো আরো 3টা, মানে এটা একটা, আরো যে কোনো 3টা ব্লেড আপনারা এখানে যোগ করতে পারবেন।
যে কোনো
যে লেখাটা দেখতেছেন এটাও হচ্ছে বাহিরের, পিছনের যে লেখাটা এটাও হচ্ছে বাহিরের, এবং এইখানে যে লেখাটা প্রতিটা মেশিনের সাথে ভাই ধান কাটা সেট পাবেন।
ধান কাটার সেটআপ থাকবে।
এটা আলাদা হিসাব, মানে এই যে টিনের খাঁচাটা এটা আপনার এই মেশিন, এই মেশিন, এই মেশিন, প্রতিটা মেশিনের সাথে পাবেন, এটা বলার কিছু নাই।
হ্যাঁ, এই টিনের।
এটা আপনার 2 বছরের গ্যারান্টি দিলে এবং হচ্ছে এটা সহকারে মোট 5টা ব্লেড দিয়ে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মেশিন একটা সুবিধা দিবে 15 রকম কাজের। আগের মূল্য ছিল 15,000, এখন হয়েছে 13,000। এটা ছিল 13,000, এখন হয়েছে 12,000।
12,000।
মূল্য কমছে, কোয়ালিটি কি কমছে ভাই?
না না, কোয়ালিটি কমেনি,
আচ্ছা, কমাইছেন কিসের জন্য? লসে তো আর দিচ্ছেন না,
কোয়ালিটি না লসে দিচ্ছি না। আমাদের বর্তমানে কস্টিংটা একটু কম পড়ছে, এই জন্য এখন আমরা এটা হচ্ছে আপনাদের জন্য ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
ডিসকাউন্টে থাকবে।
জি,
15 রকম কাজের ভিতরে পানি তুলবে, নিড়ানি দিবে, ছোট ঘাস কাটবে, বড় ঘাস কাটবে, দুর্বা ঘাস কাটবে, আবার গাছের ডালপালাও কাটতে পারবে, নিড়ানি দিতে পারবে একটা মেশিনে।
বহুত একটা মেশিনে, একটা মেশিন।
কি আর কি কি সুবিধা থাকবে?
আরো বহুত রকমের সুবিধা আছে, ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিওর ভিতরে এটা উল্লেখ করে দেওয়া হবে।
প্রাইস। আচ্ছা, আপনার ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আবার কি ধানের সিজন আসলে ধানও কাটতে পারবেন।
জি,
সকল প্রকার সুযোগ সুবিধা এক মেশিনে থাকবে। আমরা বিস্তারিত দেখানোর চেষ্টা করব। সাথে আছে আমাদের রহমত ভাই, রহমত কর্পোরেশন থেকে।
প্রথমে কি দিয়ে শুরু করতেছেন ভাই? হাতে তো
আসসালামু আলাইকুম ভাই, এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে একটা নিড়ানি যন্ত্র, আর এটা হচ্ছে পানি তোলার যন্ত্র।
পানি তোলার যন্ত্র।
এবং দেখেন এদিকে হচ্ছে আপনার যে চাষও করতে পারবেন, এই ডিভাইস গুলো লাগিয়ে হচ্ছে আপনার চাষ করতে পারবেন।
ওকে,
তারপর দেখেন এই যে এখানে হচ্ছে চেনসো হেড আছে, এই যে হচ্ছে চেনসো হেড, এটা দিয়ে হচ্ছে আপনার গাছও কাটতে পারবেন। এটা দিয়ে আপনার হ্যাঁ না ডালপালা তো কাটতে পারবেন, হচ্ছে দেখা গেছে আপনার হচ্ছে 6 ইঞ্চি 7 ইঞ্চি মোটা যে ডালপালা বা গাছগুলো আছে সেটা এটা দিয়ে হচ্ছে আপনারা কাটিং করতে পারবেন।
গাছের ডালপালা, ছোট গাছ। ওকে,
তারপর হচ্ছে এটা হচ্ছে দেখেন একটা বুস্টার বাটি বলি আমরা এটাকে।
আচ্ছা,
এটা দিয়ে যাদের হচ্ছে বাগান আছে বা হচ্ছে যাদের দুবরা ঘাস আছে, যারা হচ্ছে দুবরা ঘাস কাটতে চান মাটির সাথে সমান করে, তারা এটা ব্যবহার করে গাছটা কাটতে পারবেন।
এটা ঘুরে ঘুরে দুর্বা ঘাস কাটবে,
হ্যাঁ, এটা হচ্ছে 7 থেকে 9,000 RPM এ ঘুরবে, তারপর হচ্ছে গাছটা কাটবে।
অনেক হাই স্পিডে ঘুরবে।
হ্যাঁ, এবং হচ্ছে আপনার এই সুতাগুলো ব্যবহার করতে পারবেন, এই একই মেশিনে কিন্তু আপনার এই সুতোগুলো ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, শেষ হয়ে যাবে আবার ব্যবহার করবে।
তারপর দেখেন, হ্যাঁ শেষ হয়ে গেলে ব্যবহার করা যায়। তারপর দেখেন এই ডিভাইসটা দিয়ে আপনার হচ্ছে দুবরা ঘাস কাটতে পারবেন।
ওকে,
হ্যাঁ, তারপর হচ্ছে অনেকে হচ্ছে বিভিন্ন ধরনের ব্লেড ব্যবহার করে, এরকম বিভিন্ন ধরনের ব্লেড আছে, এই ব্লেড গুলো দিয়ে হচ্ছে আপনারা জঙ্গল পরিষ্কার করতে পারবেন, হচ্ছে দুবরা ঘাস পরিষ্কার করতে পারবেন, যার যেভাবে লাগে সেভাবে এটাকে ইউজ করতে পারবেন।
এক একটা এক এক ধরনের সুবিধা থাকবে।
এক একটা এক এক ধরনের। তবে সন কাটার জন্য এটা বেস্ট কাজ করে, সন কাটার জন্য।
আর বাহাতে যেটা আছে
বাঁহাতে এটা হচ্ছে জঙ্গল পরিষ্কার করার জন্য।
জঙ্গলের জন্য, এটা
সন যদি হয় তাহলে এটা বেস্ট কাজ করে, কারণ আমরা এটা হচ্ছে কেরানীগঞ্জে মানে বেশ কিছু জায়গায় আমরা এটা হচ্ছে সাপ্লাই দিছিলাম, তারা বললো যে আলহামদুলিল্লাহ এটা অনেক ভালো কাজ করে।
ভালো কাজ করতে পারতেছে,
হ্যাঁ, আর যদি হচ্ছে কারো একটু চেন টাইপ চাই, যে চেন টাইপ কিন্তু ব্লেড দরকার, তারা এটা ব্যবহার করতে পারেন। এটা দিয়ে হচ্ছে আপনারা চিকন ডালপালা যা আছে সব ইনশাল্লাহ এটাতে কাটিং করতে পারবেন।
মানে এটা ঘুরবে আর কাটবে।
হ্যাঁ, এটা হচ্ছে 7 থেকে 9,000 RPM যখন ঘুরবে, দেখেন এই যে দেখেন এখানে ব্লেড এই যে চেনসর হেড লাগানো আছে, দেখছেন, এটা দিয়ে হচ্ছে ঘুরে ঘুরে ডালপালা গাছটা যা সব ইনশাল্লাহ কাটতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর এটা তো এই যে এটা তো হচ্ছে ধান কাটা সেট আপ, এটা মোটামুটি সবাই চিনে।
ওকে,
হ্যাঁ, আচ্ছা এখন মেশিনের দিকে একটু আসি। এই দেখেন এটা হচ্ছে পানির পাম্প হেড, এটা দিয়ে আপনার হচ্ছে পানি সেচ দিতে পারবেন বা হচ্ছে জমিতে আপনাদের যদি যতটুকু প্রয়োজন অতটুকু পানি উত্তোলন করতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা, পানির পাম্প। আচ্ছা,
এটা আপনার 1 ইঞ্চি সাইজ হয় এবং হচ্ছে 1.5 ইঞ্চি সাইজ হয়। আর প্রাইসটা একটু বলে দিই, এটা হচ্ছে 1 ইঞ্চি 2500 টাকা, 1.5 ইঞ্চি হচ্ছে 3000 টাকা।
1.5 ইঞ্চি সাইজ হয়, 3000 টাকা। এটা ওয়াশার সিস্টেম আছে কিনা ভিতরে?
এটা ওয়াশার সিস্টেম আছে, মানে এটা হচ্ছে আপনার মাঠ পাম্পের মতো, পানির ভিতর দিয়ে দিবেন, এখানে পাইপ লাগাই দিবেন, পানি উপর দিকে উঠতে থাকবে।
আচ্ছা আচ্ছা, ময়লা উঠবে না এখানে, সেই সিস্টেম করাই আছে।
না না ময়লা উঠবে না, এখানে আপনার যে ফিল্টার লাগানো আছে।
ভাই এক মেশিনে এত সুবিধা দিচ্ছে, মেশিনে কি প্রেসার নিতে পারে ঠিকঠাক মতো?
হ্যাঁ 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 পারবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাদের এখানে যে কটা মেশিন দেওয়া আছে সবগুলো উন্নত মানের মেশিন। দেখেন আমাদের এখানে হচ্ছে 2 স্টক, 4 স্টক এবং 4 স্টক অনেকগুলো কোয়ালিটি আছে। আজ আমরা হচ্ছে বিশেষ একটি মডেল নিয়ে আপনার সাথে আমরা হচ্ছে আলাপ করব। সেটা হচ্ছে দেখেন রেডি থাইল্যান্ড প্যাকেটের এই যে মালটি, এই মালটি খুবই উন্নত মানের মাল। আমরা বিগত বছরগুলোতে এগুলো খুব মানে ভালো বিক্রি করেছি এবং যারা এটা ব্যবহার করছে আলহামদুলিল্লাহ সবাই এটা বলছে এটা ভালো পারফরমেন্স। আর আমাদের এই প্রাইসগুলো একটু বলি, এই যে রেডি থাইল্যান্ড প্যাকেটের যে মালটা, এটা দেখেন, এই যে এটা হচ্ছে ফোর স্টক, ফোর স্টক এই প্যাকেটেরই মাল, এটারই মাল।
ফোর স্ট্রোক, এটার মাল
দেখেন এটা হচ্ছে 15,000 টাকা আমাদের আগে সেলিং প্রাইস ছিল। বর্তমানে আমরা হচ্ছে জুলাই 2025 থেকে আপনার হচ্ছে আফটার ডিসকাউন্ট, মানে আরো আমরা একটু ডিসকাউন্ট দিচ্ছি, যেহেতু আমরা হচ্ছে কম কস্টিং বা আমাদের খরচ একটু মানে কম হয়েছে, আমরা এটা মাত্র মাত্র 13,000 টাকা দিচ্ছি। অনেকে বাজারে আসে আপনার 8,000 9,000 টাকা পেয়ে মেশিন নিয়ে যায়, কিন্তু মেশিন নেওয়ার পরে 1 থেকে 2 দিন না যেতে মেশিন সিজ হয় এবং ওনারা পার্টসের জন্য যখন আমাদের কাছে আসে আমরা পার্টসগুলো দিতে পারি না, কারণ বাংলাদেশে বিভিন্ন মানুষ চায়নার বিভিন্ন অঞ্চল থেকে মানে স্টকে যা পায় কমের ভিতরে তা ওনারা আনে, আনার পরে মেশিনগুলো সেল করার পরে যখন ডিস্টার্ব হয় এগুলো পার্টস আর কেউ দিতে পারে না। এখন ভাই আপনারা এত কম টাকায় মেশিন নিলেন কিন্তু 2 দিনও কাজ করতে পারলেন না, মেশিন ফালাই দিতে হলো, তখন তা ভাই 9 থেকে 10,000 বা 8,000 যেমন পুরোটাই আপনার বৃথা, একেবারে বৃথা।
একেবারে বৃথা চলে যায়।
সেজন্য আমরা আপনাদেরকে সাজেস্ট করব একটু ভালো জায়গা থেকে যারা এগুলো নিয়ে কাজ করতে জানে, যারা এগুলো নিয়ে মানে ভালো আইডিয়া আছে যাদের সম্পৃক্ত, তাদের থেকে মেশিনগুলো নেবেন।
মেশিনারিজ আইটেমের সাথে যারা সম্পৃক্ত।
দেখা গেছে 5 টাকার জন্য আপনার মেশিন আটকে রাখা লাগবে না।
আচ্ছা, আপনারা পার্টসও বিক্রি করেন, আফটার সেল সার্ভিসও দিয়ে থাকেন।
আমরা পার্টসও বিক্রি করি ভাই, সব সব
যেমন রহমত কর্পোরেশন শুধু যে ঘাস কাটা মেশিন বিক্রি করে, ধান কাটার মেশিন এমন নয়, সকল প্রকার মেশিনারিজ আইটেম আপনারা এক জায়গায় মিলে যাবে।
জি
ভাই এই যে মিনি ট্রাক্টর গুলো আছে এইগুলো তো আপনারা সাপ্লাই দেন।
হ্যাঁ, এগুলো সব আছে ইনশাল্লাহ। এগুলো হচ্ছে আপনাদেরকে পরের ভিডিওতে ইনশাল্লাহ আমরা বিস্তারিত আপনাদেরকে বলে দিব।
ফগার মেশিন থাকবে, পেট্রোল পাম্প থাকবে, packeting, sealing machine, food processing এর যে আইটেম গুলো আছে সবই থাকবে।
জি,
আর এখানে সব সারি সারি হচ্ছে ধান ঘাস কাটার মেশিন।
ধান ঘাস কাটা মেশিন ভাই দেখেন, এই যে বাল্ব, এটা কি দেখছেন বাল্ব, এইটা বাল্বটা কিন্তু এই মেশিনের ভিতরে থাকে।
আর যে এইটা
এই এক জোড়া জিনিসের দাম ভাই মাত্র 600 টাকা,
এতটুকু জিনিসের দাম 600 টাকা।
600 টাকা। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে বাংলাদেশে কিছু মানুষ বিভিন্ন মানে মডেলের মেশিন আনে যেগুলো পার্টস পাওয়া যায় না। এখন এই 600 টাকার জিনিস যদি আপনার মেশিনের সাথে না মিলে বা আপনি যেখান থেকে নিছেন সে যদি আপনাকে এটা মিলায় না দিতে পারে, আপনার পুরো মেশিনটা জিলে ফালায় দেওয়া ছাড়া কোনো গতি নেই।
হ্যাঁ হ্যাঁ, এই বাল্ব ছাড়া চলবেই না সব ভালো মতো।
আপনার সাধারণ যে কোনো একটা পার্টস, আপনি যদি পার্টসের সাথে পার্টস না মিলে ভাই সেই মেশিন কি আর কখনো চলবে?
মানে আপনাদেরটা শতভাগ মিলবে।
হ্যাঁ, আমাদের যে মডেলগুলো আমরা দেই এগুলো পার্টস ইনশাল্লাহ 100% আমাদের কাছে পাবেন। মাথা থেকে পা পর্যন্ত একটা নাট বল্টু যদি আপনাদের প্রয়োজন হয় আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। কৃষকের কষ্টের টাকা 8,000 হোক, 10,000 হোক আর 15,000 হোক, কৃষকের কষ্টের টাকা। এখন সে যদি সাধারণত সামান্য জিনিসের জন্য মেশিনটা তাকে আটকায় রাখতে হয়, ব্যবহার না করতে পারে, তার টাকাটা পুরাই জলে।
সামনে যেটা আছে ফোর স্ট্রোক, এটা কোন ব্র্যান্ডের মাল?
এটা হচ্ছে যে রেডি থাইল্যান্ড প্যাকেটের মালটা। এটা ভাই বাংলাদেশের সব মেশিনে চায়না থেকে আসে, কোনো মেশিন জাপান থেকে আসে না।
আচ্ছা, এই মেশিনটা দিয়েও তো 15 রকম কাজ করতে পারবে,
এই মেশিনটা তো 15 রকম কাজ করতে পারবে এবং এই মেশিনের সাথে 1 বছরের গ্যারান্টি থাকবে। 1 বছরের গ্যারান্টি, 1 বছরের ভিতরে ইঞ্জিনের যাবতীয় যা সমস্যা হবে সেটা কোম্পানি যেটা নষ্ট হবে সেটা রিপ্লেস করে দিবে।
গ্যারান্টি থাকবে, আপনাদের রিপ্লেস করার সুবিধা আছে
হ্যাঁ, রিপ্লেস করে দিব এবং হচ্ছে 3 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। ভাই অনেকে বলে 5 বছর 10 বছর, ভাই আসলে বলতে পারে, কিন্তু আসলে আপনি যখন একটা মেশিন রিপেয়ারে আনবেন, আপনি যে বললাম এক জোড়া বাল্বের দাম 600 টাকা, এটার ভিতরে 400 টাকারও কিন্তু আছে।
3 বছরের।
এখন সে যদি আপনাকে বলে এক জোড়া বাল্বের দাম 1000 টাকা, সে যে মাঝখান দিয়ে 400 থেকে 500 টাকা বিজনেস করছে, সেটা তাহলে কি হলো?
সেটা তো আর আপনি বুঝতে পারছেন না।
হ্যাঁ, এখন এই জন্য কাস্টমারকে বুঝে নিতে হবে। আপনার হচ্ছে 3 বছর সার্ভিস ফ্রি ওয়ারেন্টি থাকবে, ইঞ্জিনিয়ারের কোনো চার্জ লাগবে না, এবং 1 বছরের গ্যারান্টি থাকবে। 1 বছরের ইঞ্জিনের কোনো পার্টস নষ্ট হলে কোম্পানি সেটা আপনাকে সম্পূর্ণ ফ্রি রিপ্লেসমেন্ট দিবে। এবং মেশিনের
সাথে কি দিচ্ছেন?
সাথে এই একটা ব্লেড সহকারে যে কোনো 4 ধরনের ব্লেড নিতে পারবেন।
যে কোনো চার ধরনের ব্লেড,
মানে এটা একটা এবং চারের সাথে তিনটা, মোট 4টা ব্লেড নিতে পারবেন এই মেশিনের সাথে, যার যেরকম প্রয়োজন।
মোট চারটা।
অনেকে বলে ভাই আমার দুবরা ঘাস নাই, আমি এটা নিয়ে কি করব।
এটার পরিবর্তে অন্য তিনটা নিতে পারবেন।
এখন উনি অন্য যে কোনো একটা ব্লেড নিতে পারবে, মানে যে কোনো ধরনের ব্লেড উনি চাইলে হ্যাঁ এরকমও নিতে পারবে, এরকমও নিতে পারবে, ঠিক আছে, হ্যাঁ এটাও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই ধরনের ব্লেড চাইলে এটাও নিতে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে 13,000 টাকা, 1 বছরের গ্যারান্টি থাকবে এবং 3 বছর সার্ভিস ফ্রি ওয়ারেন্টি থাকবে। ভাইজান দেখেন এই যে আরেকটা জিনিস আমি আপনাদেরকে উল্লেখ করে দিচ্ছি, দেখেন এই যে আমাদের রেডি থাইল্যান্ডের যে মালগুলো, হ্যাঁ দেখেন এই যে রেডি থাইল্যান্ড এখানে উল্লেখ করা আছে, দেখছেন ready Thailand distributor Rahmat corporation, এই যে ফোন নাম্বার উল্লেখ করা আছে।
এটা কি আপনার মোবাইল নাম্বার?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমার মোবাইল নাম্বার। মানে আমরা যে রেডি থাইল্যান্ডের বাংলাদেশের ডিস্ট্রিবিউটর সেটা এখানে উল্লেখ করা আছে।
হ্যাঁ,
যারা এই মেশিনগুলো নেবেন, বর্তমানে আমাদের যে আপডেট মেশিনগুলো যাচ্ছে সবগুলো তো এরকম এই জিনিসটা দেওয়া থাকবে।
15,000 টাকা ছিল আগে, 15 দিন আগেই তো 15,000 টাকা ছিল এর মধ্যে।
আগে 15,000 টাকা ছিল, হ্যাঁ মানে আমাদের জুন মাসে এটা 15,000 টাকা ছিল।
আর অফারটা কতদিন থাকবে?
এটা অফারটা ইনশাল্লাহ আমরা যতদিন পারি ইনশাল্লাহ আমরা ততদিনই দিব,
তাতে 2-3 মাস তো থাকবে এরকম আশা করা যায়।
ইনশাল্লাহ আশা করি থাকবে।
18,000 ছিল, তারপরে 15,000 আসছে, আর এখন আসছে 13,000 টাকা।
13,000 টাকা। কেউ যদি মনে করেন যে আসলে আমাদের সেল হয় না তার জন্য আমরা প্রাইস কমাই দিচ্ছি, আসলে তা না। আমাদের আপনার হচ্ছে স্টেড ফাস্টের নিয়ম জানেন কিনা জানি না, ট্র্যাকিং আইডি দিলে কিন্তু আপনারা দেখতে পারবেন। তারপর হচ্ছে দেখেন এই যে একটা আছে, এটা হচ্ছে 12,000 টাকা। এটা আগে আমাদের হচ্ছে 13,000 টাকা ছিল। এটা হচ্ছে আপনার 52 সিসি মেশিন। হ্যাঁ, এটা হচ্ছে 52 CC machine, 2 stroke engine.
52 সিসি এগুলা
এটা হচ্ছে খুব পাওয়ারফুল একটা ইঞ্জিন, এটা আপনারা নিতে পারেন।
টু স্ট্রোকের
এটা 1 বছরের গ্যারান্টি থাকবে মেশিনের সাথে এবং 3 বছর ওয়ারেন্টি থাকবে। এটা মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। সাথে কি কি দিচ্ছেন এটা?
সাথেও এটা হচ্ছে 4 ধরনের ব্লেড নিতে পারবেন আগেরটার মতো।
আগেরটার মতন,
এটা সহকারে যে কোনো 4 ধরনের ব্লেড ইনশাল্লাহ।
মানে এই ধরনের যে কোনো চারটা নিতে পারবে।
হ্যাঁ, এটা সহকারে মোট 4টা। এটা হচ্ছে ভাই 1 বছরের গ্যারান্টি আছে ইঞ্জিনের যাবতীয় যা নষ্ট হবে কোম্পানি 1 বছরের ভিতরে ওটা রিপ্লেস করে দিবে এবং 3 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং সাথে 4 ধরনের ব্লেড থাকবে।
আচ্ছা
আমি আবারও বলে দিই, এটা সহকারে মোট 4টা ব্লেড থাকবে।
আচ্ছা আচ্ছা,
আপনি যে কোনো আরো 3টা, মানে এটা একটা, আরো যে কোনো 3টা ব্লেড আপনারা এখানে যোগ করতে পারবেন, যে কোনো।
যে কোনো সব মিলায় চারটা। আর একটা আছে হোন্ডা ব্র্যান্ডের 4 স্ট্রোক যেটা।
আচ্ছা, হোন্ডা ব্র্যান্ড বলতে আমি একটু এখানে একটু আপনাদেরকে একটু বলতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশে কোনো মেশিন প্রথম কথা জাপান থেকে আসে না, প্রথম কথা যেটা।
আচ্ছা,
আর অনেকে মনে করে যে ব্র্যান্ড মানে হোন্ডা ব্র্যান্ড মানে জাপান থেকে সরাসরি বাংলাদেশে আসছে, বিষয়টা আসলে তা না।
আমাদের এই হুন্ডা খোদাই যে মালটা আপনারা দেখতেছেন, এটা সরাসরি বাইরে থেকে এইভাবে আসা, মানে চায়না থেকে আসা, তবে উন্নত মানের মেশিন এটা।
চায়না থেকে আসছে,
এখানে আপনার এই যে লেখাটা দেখতেছেন এটাও হচ্ছে বাহিরের, পিছনের যে লেখাটা এটাও হচ্ছে বাহিরের, এবং এইখানে যে লেখাটা এটাও সম্পূর্ণ বাহিরের। আপনারা যদি হ্যাঁ ভিতরে, এবং যদি আপনারা যে ফিল্টারটা দেখেন,
ভিতরে ভিতরে ভাই কিন্তু খোদাই করে লেখাই আছে।
হ্যাঁ একবার হচ্ছে এটা, আমি এটা আপনাদের হচ্ছে একটা মেশিনে যে দেখেন, এই যে খুলছি, দেখেন এই যে, হ্যাঁ এই যে আগে থেকে খুলে রাখছি সেম জিনিসটাই।
আচ্ছা, আগে থেকেই খুলে রাখছেন, সেম জিনিসটাই।
দাঁড়ান আমি দেখাই। এই যে দেখেন, এই জিনিসটা যদি আপনারা দেখেন তাহলে স্পষ্ট বুঝতে পারবেন। দেখেন এই লেখাটা দেখেন, হ্যাঁ
ওকে, খুলেই রাখছেন। এটা দেখে কি বুঝবে, এটা থাকলে কি হবে?
এটা হচ্ছে আসলে ম্যানুফ্যাকচার সময় দেওয়া, যেটা আমাদের বাঙালিদের পক্ষে করা সম্ভব না। এই যে পাটটা দেখেন, এইখান থেকে পাটটা শুরু হয়ে এই পর্যন্ত শেষ হয়েছে। ভিতরে টাইমিং বলেন, বাল্ব বলেন, রোকার বলেন, পিস্টন বলেন, সব এটার ভিতরে, সব একসাথে।
মানে একসাথেই দেওয়া, এইভাবেই হয়ে আসছে।
এটা খুলে কিন্তু কেউ লেদও কাজ করতে পারবে না, কিছু করতে পারবে না। মানে এই লেখাটা কোম্পানি যে পজিশনে দিছে, এটা আমাদের কারো পক্ষে করা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ,
ভাই দেখেন ওইখানে আরেকটা মেশিন আমরা রাখছি, দেখেন ওই লেখাটা দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন ওইটা কিন্তু আঠা দিয়ে লাগানো।
এটা তো আঠা দেওয়াই আছে,
হ্যাঁ বাজারে আসলে দেখবেন যে এরকম অনেক আঠা দিয়ে লাগে, এরকম অ্যালুমিনিয়াম প্লেট আঠা দিয়ে লাগে বলে এটা হচ্ছে অরিজিনাল।
আঠা। আর এটা কোনো আঠা নাই, এরকম কোম্পানি থেকে এইভাবে আসছে,
এটা কোনো আঠা না, এটা হচ্ছে ডাইরেক্ট। হ্যাঁ কোম্পানি থেকে একবারে ম্যানুফ্যাকচারের সময় এটা এইভাবে দেওয়া।
এইভাবে আসছে। এইটার প্রাইস কি থাকবে, সুযোগ সুবিধা কি থাকবে এটাই?
আচ্ছা আচ্ছা, প্রাইস একটু পরে আসা, একটা জিনিস একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন ক্যাপের উপর লেখা, মাত্র 30 টাকা খরচ করে এই লেখাটা আমি লেখায় আনছি, হোন্ডা 100 সিসি, হ্যাঁ লেজার প্রিন্ট।
এটা তো মনে হচ্ছে লেজার প্রিন্ট।
হ্যাঁ অনেকে মনে করে যে এই লেখাটা দেখা বলে এটা অরিজিনাল, আসলে তা না। আমি আপনাকে এইসব লেখার কোনো দাম নাই ভাই, এইসব 200 সিসি লেখা যায়, কোনো বিষয় না।
আচ্ছা, এইখানে চাইলে তো 200 সিসিও লেখা যায়, মানে যে কোনো কিছু লেখা যায়।
সেক্ষেত্রে আপনারা বারবার বলি, যারা হচ্ছে একটু ভালো মানের মেশিন নেবেন,
আচ্ছা
এই লেখাটা এবং হচ্ছে এই লেখাগুলো আপনারা দেখে নেবেন। যদি এরকম পান তাহলে মনে করবেন যে মেশিনটা একটু উন্নত মানের। এবং আমাদের এটা হচ্ছে আপনার তিনটা প্যাকেজ আমরা রাখছি, যারা হচ্ছে 2 বছরের গ্যারান্টি দিয়ে নেবেন, এটা সহকারে মোট 5টা ব্লেড পাবেন, এটা 5টা।
আচ্ছা আচ্ছা, আগের গোলায় 4টা ছিল আর এটা 5টা দিচ্ছেন।
আর প্রতিটা মেশিনের সাথে ভাই ধান কাটা সেট পাবেন।
ধান কাটার সেটআপ থাকবে।
এটা এটা আলাদা হিসাব, মানে এই যে টিনের খাঁচাটা, এটা আপনার এই মেশিন, এই মেশিন, এই মেশিন, প্রতিটা মেশিনের সাথে পাবেন।
হ্যাঁ,
ব্লেডের যে বিষয়টা আসবে, আপনার হচ্ছে প্রতিটা মেশিনের সাথে এরকম একটা জিনিস পাবেন, থাকবে।
এইটা থাকবে অবশ্যই,
এবং হচ্ছে আপনার আমাদের যে হোন্ডা খোদাই হয়ে যে মেশিনটা আসা, এটা আপনার 2 বছরের গ্যারান্টি দিলে এবং হচ্ছে এটা সহকারে মোট 5টা ব্লেড দিয়ে 20,500 টাকা। কারো যদি একটু বাজেট কম থাকে, মেশিন একই থাকবে, মেশিনে কোনো চেঞ্জ থাকবে না, 19,500 টাকা 1 বছরের গ্যারান্টি দিয়ে, সাথে ব্লেড থাকবে তখন 4টা, এটা সহকারে মোট 4টা, একটা কমে যাবে।
1 বছরের গ্যারান্টি। 4টা, একটা কমে যাবে,
এবং কারো যদি আরো কম থাকে যে ভাই আমার আসলে গ্যারান্টি দরকার নাই কিন্তু প্রাইসটা একটু কম দরকার, সেম প্রোডাক্টই, তখন আপনার নিতে পারবেন মাত্র 18,000 টাকা, সাথে 3টা ব্লেড থাকবে।
সেম প্রোডাক্টই।
তখন আর এটা থাকবে না, আপনার হচ্ছে এরকম বা হচ্ছে এরকম, হ্যাঁ আপনারা এরকম 3 ধরনের ব্লেড নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মেশিনের সাথে প্যাকেজ হচ্ছে 3টা, 3 ব্লেডের, 4 ব্লেডের, 5 ব্লেডের, আর প্রাইসও 3 ধরনের হচ্ছে।
হ্যাঁ 5 ব্লেডের। হ্যাঁ বলে দেই, আমাদের আপনার হচ্ছে গ্যারান্টি পিরিয়ডের ভিতরে ইঞ্জিনের যাবতীয় যা সমস্যা হবে সেটা কোম্পানি যেটা নষ্ট হবে সেটা রিপ্লেস করে দিবে। তবে একটু একটা জিনিস আপনাদেরকে বলে দেই, এই জিনিসটা অনেক মানে কেউই দেয় না। এই যে এই পার্টটা যে আপনার টান দিয়ে স্টার্ট করেন, এটা যখন আপনার নষ্ট করে ফেলবেন, এটা আপনাকে হচ্ছে আলাদা কিনে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে যে একটা স্পার্ক প্লাগ থাকে, স্পার্ক প্লাগ নষ্ট হয়ে গেলে এটাকে আপনাকে আলাদা কিনে নিতে হবে। এবং এখানে একটা ব্রেক শো থাকে যেটা চলতে চলতে ক্ষয় হয়, এটা নষ্ট হলে এটা আপনাকে আলাদা কিনে নিতে হবে। অনেকে বলে ভাই এগুলো আমরা দিয়ে দেবো, পরবর্তীতে যখন আপনি আসবেন উনি বলবে ভাই আপনার হচ্ছে এগুলো নষ্ট হয় না, ক্ষয় হয়, বা আপনার ব্যবহারের জন্য এই সমস্যা হয়েছে, এইসব উসিলা দেখে আপনাদেরকে মানে ইয়া করবে।
দেয় না, ক্ষয় হয়,
তবে আমরা বলে হ্যাঁ, এই তিনটা জিনিস বাদে ইঞ্জিনের আপনার হচ্ছে liner, piston plug, carburettor, bulb, cylinder যা নষ্ট হবে কোম্পানি সেটা রিপ্লেস করে দিবে।
চলতে চলতে ক্ষয় হয়ে যায় আস্তে আস্তে।
কোম্পানি যদি এমনও হয় যদি কোম্পানি রিপ্লেস করার পর মেশিন ওকে হচ্ছে না, পুরো ইঞ্জিন আপনাকে চেঞ্জ করে দিবে।
চেঞ্জ করে দিব। এই যে চেঞ্জ হয় যে ব্লেডটা আছে, এইটার প্রাইস কত রাখবেন?
এটা হচ্ছে 3500 টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে মাত্র 3000 টাকা।
এক্সট্রা ভাবে কেউ নিলে? আচ্ছা আচ্ছা, আর এইগুলা নিড়ানির ক্ষেত্রে যেগুলো আছে
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে 3000 টাকা,
এটা আবার 3000 টাকা।
এটাও 3000 টাকা
ওকে ভাই, মানে এতক্ষণ যা বললেন কথায় কাজে ইনশাল্লাহ মিল থাকবে। রহমত কর্পোরেশন।
ইনশাল্লাহ। জি, আর আমি একটু বলি শর্টকাটে ভাই, আমার বর্তমানে আমাদের ভিডিওগুলো কাট করে অনেকে দেখবেন যে 5000 6000 টাকা এইসব মেশিন দিচ্ছে।
আচ্ছা, দিচ্ছে বলতে মুখে দিচ্ছে, আসলে আসলে কিন্তু পাচ্ছে না।
সেই ক্ষেত্রে একটু আসলে না দেখবেন যে টাকা দেওয়ার পরে আর তাদের কোনো খবর নেই। সেক্ষেত্রে বলে দেই, আপনারা যখন আমাদের কাছ থেকে মেশিন অর্ডার করবেন, ভিডিও কল আমাদেরকে দেখবেন, আমাদের প্রতিষ্ঠান রহমত কর্পোরেশন ঠিক আছে কিনা দেখবেন, তারপর আপনার টাকা অ্যাডভান্স করবেন, তারপরে যদি টাকার কোনো ক্ষয়ক্ষতি হয় সেটা লাইবিলিটি আমরা নিব। তবে আপনি অন্য কোনো জায়গায় রহমত কর্পোরেশন নামে যদি টাকা দিয়ে টাকা হারিয়ে ফেলেন, সে টাকা দায়ভার ব্লক কর্তৃপক্ষ নিবে না বা চ্যানেল কর্তৃপক্ষ নিবে না, আমরাও নিব না, এক কথায়।
আচ্ছা, সরাসরি যিনি আসতে চায় উনি কিভাবে আসবে?
হ্যাঁ, আর যারা সরাসরি আসবে তারা হচ্ছে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন, অথবা গুগল ম্যাপের রহমত কর্পোরেশন লিখলে সার্চ দিলে সরাসরি লোকেশন চলে আসবে, দেখে আসতে পারবেন। তবে সবার কাছে একটা রিকোয়েস্ট, যখন সরাসরি যারা আসবেন রাস্তা থেকে কাউকে সাথে আনবেন না। আপনারা যখন গেটের সামনে আসবেন দেখবেন যে বলতেছে ভাই আপনার হচ্ছে কোথায় যাবেন কোথায় যাবেন, বা আমাদের কাছে আসেন, তখন দেখবেন যে আমাদের কাছে ওরা আপনাকে নিয়ে আসবে, তখন ভাই ওকে কমিশন দিতে হবে।
ওকে
আপনার দেখা গেছে 20,500 টাকার মেশিন, ওকে 1000 টাকা কমিশন দিলে 21,500 টাকা হয়ে যাবে।
ওকে,
সেই ক্ষেত্রে বলে দিই, যারা আসবেন না চিনলে আমাকে কল দিবেন, আমি লোক পাঠাবো। আমার পারমিশন ব্যতীত কোনো লোককে রাস্তা থেকে সাথে আনবেন না। যদি আনেন তার যে 1000 টাকা বা 500 টাকা কমিশন সেটা ভাই আপনাদেরকে বহন করতে হবে, সেটা আমি দিব না।
ওনাকে ক্যারি করতে হবে। ওকে, সরাসরি যিনি আসতে চায় কিভাবে আসবে?
জি আচ্ছা, যারা হচ্ছে সরাসরি আসবেন, আপনারা হচ্ছে গুলিস্তান নামার পরে কাউকে জিজ্ঞাসা করলে দেখা দিবে নবাবপুর ইসলামী ব্যাংক অথবা নবাবপুর টাওয়ার।
গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে
এখানে আসলে দেখবেন যে হোল্ডিং নাম্বার হচ্ছে 83, মানে হচ্ছে 83 number building, Haji Shahjahan plaza, Nawabpur road. এই বিল্ডিং এর একবারে ভিতরে শেষ মাত্রা রহমত কর্পোরেশন।
গলি ধরে একেবারে লাস্টে চলে আসবেন। এই যে এটাই
হ্যাঁ, তাও যদি কেউ না চেনেন আমার সাথে ফোনে যোগাযোগ করলে আমি তো অবশ্যই আছি, ইনশাল্লাহ আপনাদেরকে লোক পাঠায় আগায় নিয়ে আসবো
ভাইয়া। তাহলে এতক্ষণ যা বললেন কথায় কাজে ইনশাল্লাহ মিল থাকবে। আর শুধু ধান ঘাস কাটা মেশিন নয়, মেশিনারি জগতে যত আইটেম আছে, এখানে মিনি পাওয়ার টিলার আছে, মশা মারা ফগার মেশিন আছে, পেট্রোল পাম্প আছে, সবই আছে, এক দোকান থেকেই নিতে পারবেন।
ইনশাল্লাহ অবশ্যই।
সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।